সাইডে কাজ চলতেছে। আচ্ছা বাবু ভাই, আপনি এটা কি দিয়ে মারতেছেন? স্টিল তারকাটা মারতেছেন না? স্টিল তারকাটা মারেন তো, দেখেন তো এরকম কতক্ষণ লাগে, কি আছে বিষয়? হ্যাঁ, স্টিল তারকাটাটা মারতেছেন না? আচ্ছা বাবু ভাই অলরেডি স্টিল তারকাটা এই যে মারতেছে। তা আমরা কিন্তু আমাদের কিন্তু এই যে আজকে এই মেশিনটা নিয়ে আসছি, এই সহজে কিভাবে এই কাজটা কমপ্লিট করা যায় আজকে এই জিনিসটাই দেখাইবো, ঠিক আছে? এটা কিন্তু স্টিল তারকাটা মারতেছে। ওইটা কি লেবেল করা হয়েছে?
না, ওটা নেবেল করা হয়
ওইটা লেবেল করা হয় নাই। আচ্ছা এই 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 ভাই, এই একটু ক্যামেরাটা ধরেন তো, ক্যামেরাটা ধরেন। আচ্ছা এইভাবে ধরবেন, ঠিক আছে? বাবু এর সহ আমার সহ ধরবেন, ঠিক আছে?
আচ্ছা,
ধরেন, হ্যাঁ ঠিক আছে। আমরা কিন্তু ওই যে বাবু এর কাজটা যে কিরকম হচ্ছে এটা আমরা দেখাম, এই যে এইভাবে ধরেন, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, যদি বাবু ভাই এদিকে আসেন, আমি দেখাই।
হ্যাঁ, দাঁড়ান, এই যে পেরাকটা ছুটে লই।
আচ্ছা যদি এই যে যতক্ষণ এটা লাগাইছেন অনেক কাজ কিন্তু করা যায় না, ঠিক আছে?
হুম,
আমি কিন্তু এই যে এই যে এটা হইছে, এই যে যারা নাকি ওই যে নাট লাগায়, ঠিক আছে, নাট লাগানোর প্রয়োজন, ভিতরে নাট লাগাইবো, ঠিক আছে?
এই যে প্যারাকটা যেটা দিছি এটাই হলো ওই, ওটা এই প্যারাক না,
হ্যাঁ, এই প্যারাক, এই প্যারাকটা না, ওইটা না, এটা হচ্ছে অন্য প্যারাক। এটা কিন্তু খুবই স্ট্রং। ওই যে আপনার ওই যে যেই প্যারাক লাগাইছেন, তার কাটা লাগাইছেন, তার কাটার সাথে কিন্তু হেভি স্ট্রং। এই যে দেখাইতেছি, এই যে এই এক ধরনের আছে, এই যে আপনি এখন যেটা মারছেন এটা হচ্ছে এই ধরনের, এটা ছাতিওয়ালা কিন্তু, এটা ওই যে টিনের মধ্যে মারে না, ছাতিওয়ালা এই সিস্টেম কিন্তু।
এটা স্ট্রং হবে। হ্যাঁ হ্যাঁ,
আমি এই দুই ধরনের কিন্তু আছে আমাদের কাছে, আমরা কিন্তু এই দুই ধরনের দেখাইতেছি।
না বাবু ভাই মিস্ত্রি তো, মিস্ত্রি ভালো, পুরান মিস্ত্রি।
আচ্ছা, আর সাথে কিন্তু হ্যান্ড গ্লাভস আছে, হ্যান্ড গ্লাভস ফ্রি, সাথে কিন্তু একটা সেফটি গ্লাস, ঠিক আছে? দুইটাই কিন্তু ফ্রি, এগুলো কিন্তু লাগে না, ঠিক আছে? আর এটা মূলত এটা ইউজ করার সিস্টেম হলো এই যে, এই যে দেখতেছেন, এটা কিন্তু ফ্রি, ফ্রি সিস্টেম যখন থাকবো তখন কিন্তু এটা কাজ করবো, কার্যকরী হইব।
হুম হুম, ফ্রি
যখন নাকি ফ্রি সিস্টেম না থাকবো না, তখন ওইটা কিন্তু লাগানো যাবে না, ঠিক আছে?
কাজ করবো।
আচ্ছা, আপনি দুইটা তার কাটা মারছেন, কতক্ষণ সময় লাগছে? এই যে আমি মেরে দিই, এই যে এইভাবে দুইটা, এক ক্যামেরাটা কাছে নেন, ক্যামেরাটা কাছে নেন, এই যে আরেকটু কাছে নেন, এই যে যেন দেখানো যায়, ঠিক আছে?
হুম,
এই যে এইভাবে লাগায়া, যা শুধু এইভাবে লাগায়া, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই যে এইভাবে, বাস শেষ, লাগে গেছে।
ওই
কত স্ট্রং,
শব্দ আছে তো,
হুম, একবারে।
কত স্ট্রং হয়েছে। তাই এইটার জন্য ওই যে দেখেন,
আমি তো মনে করছি তো আপনাকে একবারে
কানে তবদা হয়ে গেছে
এই দেন দেখেন, একটু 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 এদিকে আনেন, এই যে দেখতেছেন কত, আর একটু কাছে আনেন, দেখেন সহজে
পুরাই গুলি করে দিছেন। হ্যাঁ হ্যাঁ
ছাতি সহ
কিন্তু কাজ হয়ে গেছে গা।
হ্যাঁ, একবারে।
এটা কিন্তু বারবার ঠুক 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 করার কোনো প্রয়োজন নাই।
করা নাই মানা। এটা হলো বাংলা কাজ, এই টুকটুক যেটা করি এটা হলো বাংলা কাজ, এটা হলো দ্রুত।
এটা এটা হইছে বাংলা কাজ। আর এটা হইছে যারা নাকি দ্রুত কাজ করতে চায়, জাস্ট খালি ধরবো আর মারবো।
হ্যাঁ মারবো,
আবার লাস্টে কিন্তু এই যে এই যে আনো কিন্তু ময়লা বাইজে রইছে, এই যে
হ্যাঁ ওটা বার করে দেন।
হ্যাঁ হ্যাঁ
ময়লা, এই ময়লা, এই ময়লাটা পরিষ্কার করার জন্য এই যে এই যে পরিষ্কার হয়ে গেছে। আবার দ্বিতীয়বার খালি এটা লাগানো আর মারা, দ্বিতীয়বার লাগানো আর মারা, মানে সহজ কাজ করার লাইগা হাতুড়ের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে?
মারা, এটা হাতুর বানার লাগে না, নাই।
এটা হচ্ছে কিন্তু ইয়া। আর যারা নাকি এটা ইয়া করতে ফিল করেন, ঠিক আছে, একটু শব্দ হয় কিংবা ইয়া হয়, তারা কিন্তু এরকম করতে পারেন, কানের মধ্যে বাহিরের কোনো শব্দ ভিতরে যাবে না, ঠিক আছে? এটার জন্য কিন্তু সাথে সেফটি গ্লাস, হ্যান্ড গ্লাভস, এক সেট সব কিছুই কিন্তু এটার সাথে ফ্রি দিচ্ছি আমরা। তো এটা এই এই আমাদের কাছ থেকে এই চায়না এই গানটা অর্ডার করতে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আসছে, সরাসরি নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে সব জায়গায় আমরা সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এক থেকে দুই দিনের ভিতরে সারা বাংলাদেশে সব জায়গায় আমরা পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা, এই সেল করেন এটা।
তো সবাই ভালো থাকেন।